আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি যে গল্পটি বলতে এসেছি এই গল্পটি আমার নিজের জীবনে ঘটে যাওয়া একটি গল্প। আমি কথা না বাড়িয়ে সরাসরি গল্পে যাচ্ছি। তখন আমি চট্টগ্রাম কলেজের সোহরাওয়ার্দী ছাত্রাবাসের আবাসিক ছাত্র। বাড়ি থেকে টাকা পয়সা খুব একটা নিই না। আমি আমার নিজের খরচ মিটিয়ে ছোটো ভাইয়ের পড়ালেখার খরচটাও আমিই যোগান দিই। টিউশন আর কোচিং ক্লাস থেকে যে কয়টা টাকা আয় করি তা দিয়ে আমাদের দুবাইয়ের কোনোরকম চলে যাচ্ছে। বেশ কয়টা টিউশনের মাঝে চট্টগ্রাম মহিলা কলেজের পাশে একটা টিউশন করি। আমার ছাত্রী বাগমনিরাম সিটি কর্পোরেশন স্কুল থেকে দু হাজার পনেরো সালের পরীক্ষার্থী রাবেয়া সুলতানা নামের এই মেয়েটি আমার ফাঁকিবাজ স্টুডেন্টের লিস্টে নেই। স্টুডেন্ট ভালো ছিল, যখন যা পাঠ দিতাম তা ভালোভাবেই আদায় করত। আমার আজকের প্রসঙ্গ রাবেয়া নয়। টিউশন শেষে ফেরার পথে বিপ্লব উদ্যানে বসে হালকা রিল্যাক্স করি। যান্ত্রিক জীবনের মানুষের ব্যস্ততা দেখি, গাড়ির গন্তব্যে ছুটে চলা দেখি, ফেরিওয়ালার ফেরি করা দেখি। বিপ্লব উদ্যানের দক্ষিণ পাশে এক টং দোকানদার বসত, ভালো চা করতে পারে। যদিও আমার ছাত্রীর মায়ের হাতের চা আমার এজাবাত করে পান করা শ্রেষ্ঠ চা। মহিলার হাতে জাদু আছে, স্বীকার করতেই হয়। টিউশন থেকে যে চা পান করে আসি তাতেই আমার ঘন্টা দুয়েক চলে যাওয়ার কথা, আর চা পান না করলেও চলে। তবুও টং দোকানদারের সাথে ভাব জমানোর জন্য হোক কিংবা অভ্যাসবশত হোক এক কাপ চা তার কাছ থেকে আমি নিই। তার কাছে মানুষের গল্প শুনি, জীবনের গল্প শুনি। এমনই এক বিকেলবেলায় আমি বসে আছি। অদূরেই মাটিতে বসে আছে তেরো চোদ্দ বছরের এক কিশোরী। গায়ে জীর্ণ শীর্ণ ছেঁড়া জামা, শরীরে হাওয়া লেগেছে যৌবনের, চেহারায় তার উদীয়মান সূর্যের কিরণ। বুকে জেগে উঠেছে তার দুটি ফুটন্ত গোলাপ। জেগে ওঠা গোলাপের সৌন্দর্য লুকোতে জামা টেনে তুলে গলা পর্যন্ত নিয়ে এসে মিথ্যে মিথ্যে ঢাকার চেষ্টা করছে। হয়তো নতুন জামা কেনার সাধ্য নেই। পথচারীদের কাছ থেকে যে কয় টাকা পায় তা দিয়ে খাবার জোগাড় করতেই তার দিন চলে যায়। নতুন জামা কেনা তার দুঃস্বপ্নই কেবল নয়, রীতিমতো অনিশ্চিত ইনভেস্টমেন্ট। শীর্ণ শরীরের এই জামা তাকে ভিক্ষে পেতে বেশ সুবিধাই দেয়, লোকের মায়া হয়, ফিরিয়ে দিতে অনেকেরই বিবেকে বাঁধে, হয়তো সেজন্যই নতুন জামা নিচ্ছে না। এই ধারণাটি আমার মাথায় দুই মিনিটও স্থায়ী আসন নিতে পারল না। পরক্ষণে ভাবলাম, পেটের খিদে যার আছে তার কাছে শরীরের সৌন্দর্যের খিদে কেবল বিলাসিতাই বটে। মেয়েটিকে দেখে খুব মায়া হলো। ইচ্ছে করলো তাকে একটি নতুন জামা কিনে দিই, কিন্তু ইচ্ছে থাকা সত্ত্বেও আমার সীমাবদ্ধতা আমাকে আটকে দেয়। পকেটে পর্যাপ্ত টাকা না থাকায় ইচ্ছেকে সেদিনই চাপা দিয়ে হোস্টেলে ফিরি। সপ্তাহ গড়িয়ে পরের সপ্তাহে যায়, আমিও বাড়িতে যাই। শহরে ফেরার আগের দিন এই মেয়েটির বিষয়ে আমি আমার মায়ের সাথে আলাপ করি। মেয়েটির বিষয়ে শুনে মা আফসোস করে মেয়েটির জন্য একটি জামা কেনার জন্য আমার হাতে কিছু টাকা দেয়, বলে মেয়েটিকে একটা জামা কিনে দিস আর খাবারের জন্য কিছু হাতে টাকা দিস। আমি খুশি মনে শহরে ফিরি। জীবন সংসারে একটি মেয়ে মানুষের কষ্ট একজন পুরুষ মানুষ যতটা না উপলব্ধি করতে পারে তার চেয়ে বেশি আরেকজন মা, একজন মেয়ে মানুষ হাজার গুণ বেশি বুঝতে পারে। মেয়েটির অভাব, তার সীমাবদ্ধতার কষ্ট আমার চেয়ে মায়ের চোখেই সেদিন বেশি পরিলক্ষিত হয়। আমি সাক্ষী, আমার মা কেবলই শ্রোতা। শহরে ফিরে পরদিনই আমি দুই নম্বর গেট যাই। বিপ্লব উদ্যানের আশেপাশে অনেকক্ষণ ঘুরি, মনে মনে তাকে অনেক খুঁজি। এই বুঝি তাকে পাচ্ছি, তার হাতে তুলে দিচ্ছি নতুন জামা। নতুন জামা পেয়ে তার চোখে মুখের খুশির উজ্জ্বলও দেখতে পাচ্ছি। এ সকল এলোমেলো ভাবনায় তাকে আমি খুঁজতে থাকি, কিন্তু কোথাও তার দেখা পেলাম না। ব্যর্থ মনের কষ্ট নিয়ে হোস্টেলে ফিরি। মায়ের দেওয়া সেই টাকাটা দীর্ঘদিন আমার পকেটেই ছিল। কোনো একদিন হয়তো তার দেখা পাবো, তাকে একটা নতুন জামা কিনে দেব, একদিন বাসার জন্য কিছু খাবার কিনে দেব। এই ভরসাতেই বহুদিন চলে যায়। এখনও দুই নম্বর গেট গেলে, বিপ্লব উদ্যানে গেলে আমার অবচেতন মন তাকে খোঁজে। দশ বছর হতে চলল, আমার স্মৃতি থেকে তার স্মৃতি এখনও বিস্মৃতি হয়নি। আমি জানি দুই হাজার চোদ্দ সালের সেই কিশোরী মেয়েটি দুই হাজার চব্বিশে এসে আগের সেই কিশোরী নেই। চেহারা আর শরীরে তার অনেক পরিবর্তন এসেছে। তাকে দেখলে হয়তো চিনতেও পারবো না। তবুও আমার অবুঝ মন, অবচেতন মনে তাকেই খোঁজে। ধন্যবাদ।